আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট 2025 ক্লাস 2 সাবজেক্ট ইংরেজি নমুনা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ অনেক স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণীর যারা অনেক কিছুই জানে এবং বুঝে, যা ধরাবেন তাই বলতে পারে, কিন্তু তারা পরীক্ষার হলে গিয়ে পরীক্ষায় কিন্তু আনসার করতে পারে না, কারণ তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না। এর জন্যই আজকের এই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করা। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে বারবার বাসায় প্র্যাকটিস করাবেন। তাতে কি হবে, তারা সহজেই প্রশ্নগুলো বুঝতে পারবে এবং পরীক্ষায় গিয়ে তারা কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্নগুলো দেখা মাত্রই তারা প্রশ্নগুলো কিভাবে আনসার করবে এই সম্পর্কে ধারণা থাকে না এবং বুঝতে পারে না যে কিভাবে প্রশ্নগুলো আনসার করবে, তার জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজে সংশোধন করে দিতে পারবেন যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন। এই প্রশ্নগুলো 30 টাকা খরচের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন। বারবার প্র্যাকটিস করাবেন। অনেক কিছুই পড়ানো হয় বইয়ে, আপনারা অনেক বারবার পড়ান, কিন্তু প্রশ্ন কিভাবে আনসার করবে এ সম্পর্কে কিন্তু আপনারা ধারণা দেন না। এই প্রশ্নগুলো নিয়ে তাদেরকে ধারণা দেবেন যে এই প্রশ্নগুলো এভাবে আনসার করতে হবে এবং কিভাবে আনসার করতে হবে, তাদের কিন্তু ধারণা থাকবে যে প্রশ্নগুলো এভাবে করা হয়, এভাবে আনসার করতে হয়। আপনাদেরকে একটু প্রশ্নগুলো দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে চান তারা স্কুলের নাম পরিবর্তন করে কিন্তু আপনারা সরাসরি আমার কাছ থেকে প্রশ্নগুলো নিতে পারবেন। প্রশ্নটি একটু দেখাই। Write the meaning of the following words any 10। এখানে 10টি শব্দের অর্থ লিখতে হবে, ইংরেজি শব্দের অর্থ, বাংলা অর্থ লিখতে হবে 10 নাম্বার। আমি এগুলো বলবো না, কারণ যেহেতু প্র্যাকটিসের জন্য দিচ্ছি আর সবগুলো বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি চাচ্ছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে সহজে বুঝতে পারেন। এরপর 2 নং আছে make sentence with the following words any 10 any 5। Make sentence তৈরি করো, সেন্টেন্স তৈরি করো কয়টি? 5টি। এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে 5টি, যে কোনো সেন্টেন্স এই ওয়ার্ডগুলো দিয়ে করলেই হবে। এরপর fill in the gaps with correct letters, মানে কারেক্ট লেটার দিয়ে এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে, শূন্যস্থানগুলো কারেক্ট যে কোনো বর্ণ দিয়ে আর কি ফিল আপ করলে, মানে কোন বর্ণটা দিলে একটা ওয়ার্ড হবে সে ওয়ার্ড বর্ণটা দিয়ে এই ওয়ার্ডগুলো তৈরি করতে হবে 10 নম্বর। এরপর Read the text and answer the following question. এখানে যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি ভালোভাবে পড়ে নিচের আনসারগুলো করতে হবে। যেমন what was in the nest of Sandai, এভাবে এখানে 5টি প্রশ্ন আনসার করতে হবে। এরপর 5 নং আছে rearrange the letter of the make meaningful words any 5, 5টি মিনিংফুল মানে লেটার দিয়ে এখানে যে বর্ণগুলো রয়েছে এলোমেলো রয়েছে এখানে কারেক্ট করতে হবে। মানে এখানে ক্যালেন্ডারটা ক্যালেন্ডার ভাবে নাই, এভাবে একটু এলোমেলো রয়েছে। এখানে সান এটা এলোমেলো রয়েছে, এটা মানে ঠিকঠাক মতো লিখতে হবে, মানে বর্ণগুলো এলোমেলো আছে সাজিয়ে লিখতে হবে 5টি, 10 নম্বর। এরপর রয়েছে put the sentence of E in the correct word order and number them. এখানে 1 থেকে 4 মানে নাম্বার বসাতে হবে। এরপর রয়েছে 7 নম্বরে রয়েছে রাইট the রিম, এখানে কবিতা লিখতে হবে 5 লাইন। এরপর রয়েছে fill in the blanks with the following words given in the box, এই বক্স থেকে নিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর রয়েছে 9 নম্বরে রয়েছে কি রাইট the opposite word, মানে এগুলোর বিপরীত ওয়ার্ড, মানে যে শব্দটা রয়েছে এটার উল্টাটা লিখতে হবে। এরপর write the name of the following shape, মানে এই শেপগুলোর নাম লিখতে হবে। এরপর রয়েছে write the name of the 7 colour, মানে 7টি কালারের নাম লিখতে হবে। এই 10 নম্বর। এই ছিল যে দ্বিতীয় শ্রেণীর যে ইংরেজি প্রশ্নটি, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা অভিভাবক আছেন তারা আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল অথবা যারা টিচার আছেন তারা নিতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো ফাইলগুলো নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।